Decreto Flussi বন্ধ করতে হবে। আপনারা ঠিক শুনেছেন। আগামীকাল মিলান শহরে ভিয়া ফাবিও ফিলসি 22 নম্বর রেজনে লোম্বার্দের অফিসে আমাদের মিটিং বিকেল 3টায়। আপনারা আসতে পারেন। মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে 3টা থেকে 5টা পর্যন্ত সিদ্ধান্ত হবে। ইটালিতে ফ্লুসিতে যেই হাজার হাজার বা লক্ষ লক্ষ লোক আসছেন, তাদের মধ্যে 90 ভাগই কিন্তু ইটালিতে বৈধ হতে পারছেন না। এই দেক্রেতো ফ্লুসিকে কেন্দ্র করে অনেক কোম্পানি, বিভিন্ন কাপ পাত্রনাতো, বিভিন্ন অ্যাসোসিয়েশন, বিভিন্ন উকিলরা হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছেন। ঠিক এটাই বন্ধ করার জন্য আমাদের ডেমোক্রেটিক পার্টি থেকে যে মিটিংটা আয়োজন করা হচ্ছে তার আসল উদ্দেশ্য হচ্ছে দেক্রেতো ফ্লুসি নিয়ে শুধুমাত্রই ব্যবসা চলছে, এটা কিভাবে বন্ধ করা যায়। আমি এর বিপক্ষে ভোট দেব, এটাকে বন্ধ করতে হবে এবং নতুন প্রক্রিয়াতে ইটালিতে লোক আনার ব্যবস্থা করতে হবে। এটা নিয়ে আলোচনা করার পরে ইটালিয়ান পার্লামেন্টে আমরা বিভিন্ন ধরনের নতুন প্রস্তাব পেশ করব। আগামীকাল আপনারা যারা মিলান শহরে ফাবিও ফিলসি 22 নম্বরে আসতে চান, বিকেল 3টা থেকে 5টার মধ্যে আপনারা জানতে পারবেন মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্তটা আমাদের পার্টির পক্ষ থেকে পার্লামেন্টে নিয়ে যাবে। আপনারাও ইটালিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে এসেছেন, কিন্তু এখানে আসার পরে আপনারা অবৈধ। তাই আমি গত এক মাস ধরে আপনাদেরকে বলেছিলাম কারা কারা এই মিটিংয়ে আসতে চান, এই মিটিংয়ে কি হবে। এই মিটিংয়ে থাকবে ইটালির সবচেয়ে বড় কোম্পানিগুলি, অ্যাসোসিয়েশনগুলি, যাদের মাধ্যমে ইটালিতে সবচেয়ে বেশি প্রবাসী দেক্রেতো ফ্লুসিতে আসে। তাই কালকে দুপুর 3টা থেকে 5টার মধ্যে যদি আপনারা আসতে চান ভিয়া ফাবিও ফিলসি 22 নম্বরে, দেখা হবে আপনাদের সাথে। বিশেষ করে যারা ভুক্তভোগী আপনারা অবশ্যই আসবেন মিলানোতে যদি থেকে থাকেন। তবে এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজ না হয় কাল দেক্রেতো ফ্লুসি ইটালিতে বন্ধ হয়ে যাবে।